ইন্টারপোলের বিষয়টা
ইন্টারপোলেরটা অলরেডি রেড নোটিশ জারি হয়ে গেছে।
কবে জারি হয়েছিল এটা?
এটা যখন আমরা আবেদন করেছি আমাদের মানে তারপর পরই ইমিডিয়েটলি জারি হয়ে আছে। এটা তো আসলে বাইরে বলা হয় না। রেড নোটিশ সরাসরি যখন আমরা রিকোয়েস্টটা পাঠাই আমাদের ফর্মাল ইয়ার মাধ্যমে, সেটার তখনই জারি হয়ে যায়।
এটা ট্রাইব্যুনালকে জানানো হয়েছে?
না, ট্রাইব্যুনালকে জানানো হয়নি। এটা তো ট্রাইব্যুনালের বিষয় না, এটা হচ্ছে ট্রাইব্যুনালের পরোয়ানার ভিত্তিতে প্রসিকিউশন রিকোয়েস্টটা করেছে। সুতরাং এই প্রসিকিউশনের রিকোয়েস্টের ভিত্তিতে এটা করা হয়েছে।
ট্রাইব্যুনাল তো জানতে চান যে কি আপডেট।
ট্রাইব্যুনাল জানতে চান যে সমস্ত ওয়ারেন্ট ইস্যু হয়েছে সেগুলোর কার্যকর করার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতদূর অগ্রসর হয়েছে, কোথায় কি সমস্যা সেটা জানাতে বলেছেন এবং কেন এতদিন কার্যকর হয়নি, যাদেরকে গ্রেপ্তার করা যায়নি সেই ব্যাপারটাও জানতে চেয়েছেন। পুলিশ ফোর্সটাকে রাষ্ট্রে যেভাবে থাকা উচিত সেভাবে যদি ফুল ফোর্সে তারা থাকতো এবং তারা সহযোগিতা করতেন তাহলে কোনো আসামি পালাতে পারতেন না। কিন্তু দেশের ওই টার্মোইলের সুযোগ নিয়ে একটা, যখন দেশ স্বাধীন হওয়ার পরে অনেকটা তো ল অ্যান্ড অর্ডার বিহীন অবস্থায় ছিল, বাংলাদেশ কয়েকদিন তো পুলিশ বিহীনই ছিল। তারপরেও ট্রাইব্যুনাল গঠনের পর পর্যন্ত পুলিশ বাহিনীতে শৃঙ্খলা তখনও ফিরে আসেনি। সেই সুযোগটা গ্রহণ করে অনেকেই দেশ ছেড়েছেন, অনেকে হয়তো দেশের মধ্যেও পালিয়ে আছেন। দেশের মধ্যে যারাই আছেন তাদেরকে আমরা আশা করব যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব দ্রুতই গ্রেপ্তার করতে সক্ষম হবে।